মানুষের নিয়ে এত মাথা ঘামান বাদ দেন, মানুষের নিয়ে মাথা ঘামায় নিজের যে সময় নষ্ট করতেছেন বা নিজের যে বদনাম করতেছেন, এটা হয়তো আপনি ভাবারই পারেন না। তো যার যার রাস্তা হে হে তো দেখে নিব, যদি ভালো কিছু পরামর্শ থাকে হয়তো একদম নিশ্চয় দেওয়া পারেন, লেকিন কূটনৈতিক কথা বা এর কথা এর এক লাগাইয়া ওর কথা এক লাগাইয়া যে আপনি জীবনে সফল হবেন বা আপনি যে নিজের মুখটা উজ্জ্বল করবেন, এই কথাটা কিন্তু একদমই নিন্দনীয় কথা বা এই কথার কোনো ভিত্তি নাই। আমি আমার আমার ব্যক্তিগত মতে যে যেটা করতেছে যদি অ্যাপ্রিসিয়েট করবার না পারেন, ওক যদি আপনি সহযোগিতা করবার না পারেন, তাহলে ওর কোনো ক্ষতি করেন না। কারণ পৃথিবী একদম ক্ষণস্থায়ী, মানে কিছু সময়ের জন্য আপনি আর আমি আইছি। মানুষের যদি অ্যাটলিস্ট ভালো না করা পারেন, খারাপ করেন না। মানে আপনার যে কিবা হেল্প করা লাগবো কাউকে, এটা কোনো বিষয় না। জাস্ট খালি মানুষের ক্ষতি যাতে করেন না, এই নিয়েতে যদি থাকেন তাও জীবনে মানে আপনি সফল হিসাবে মানে ভাবা পারবেন। কারণ জাস্ট অল্প সেকেন্ডের ভিতরে আপনি নাইকা হয়ে যাবার পান বা আমি নাইকা হয়ে যাবার পাই, মানে কোনো গ্যারান্টি নাই। তো এই দুনিয়ার মধ্যে এত ষড়যন্ত্র করে বা মানুষের সাথে এত ঝগড়া বিবাদ করে থাকার কোনো দরকার নাই আমার হিসাবে।